ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, এখানে রাগ না থাকলে, অভিমান না থাকলে ভালোবাসা জমে না আসলে, ঠিক না প্রিয় ভাই? ফাতেমার সঙ্গে আলীরও ঝগড়া হতো মাঝে মাঝে, বাট এটা মিষ্টি ঝগড়া ছিল। আলী রাগ করলে ফাতেমা মানায় নিত, ফাতেমা রাগ করলে আলী মানায় নিত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একদিন ঝগড়াটা একটু বেশি হয়ে গিয়েছে। আলী এত রাগ, বাড়িতে থাকবো না, যা, বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। তো এখন এদিকে কই কথা বলবেন না। ফাতেমার ঘরে নবীজি আসছেন বেড়াবার জন্য যে আমার মেয়ের কি অবস্থা। গেট খুলেছে, দেখছে মেয়ে আছে, জামাই নাই। ফাতেমা, এই না আলী, আলী কোথায়? ফাতেমা কথা কয় না, ভয়, যদি বলি ঝগড়া আছে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো ভাবতেছে মিথ্যা কথা বলা যাবে না। বলছে আব্বাজান, আলীর সঙ্গে একটু ঝগড়া লাগছে, আলী রাগ করে চলে গিয়েছে। অন্য শ্বশুরে কি বলতে, হ্যাঁ এত বড় সাহস, আমার মেয়ের সঙ্গে ঝগড়া, ও ঠ্যাং আজকে ভেঙে দিব। নবীজি এই কথা বলেন নাই। নবীজি নিজে লাঠিতে ভর করে জামাইকে খুঁজতে বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়। আলী কোথায় খুঁজে পায় না, খুঁজে পায় না। হঠাৎ করে দেখছে আলী মসজিদে নববীর পাশে শুয়ে আছে মাটির উপরে। কিসের উপরে? আর নিচে একটা চাদর আছে। তো যেহেতু মাটি লেগে গিয়েছে, নবী ডাক দিয়ে বলছে, ইয়া আবা তুরাব, হে মাটির বাবা। এর উদ্দেশ্য আমি ব্যাখ্যাটা বলছি, দেখবেন, এই এদিকে তাকান। মনে করেন আপনার বন্ধুর সঙ্গে আপনার রাগারাগি হয়েছে, কিন্তু আপনি চাচ্ছেন এমন একটা ভাব করতে যে কিছুই হয় নাই। মনে করেন আপনার ফ্রেন্ড আপনার একটা স্যাড পোস্টে হাহা রিয়েক্ট মারছে, তো রাগ লাগে না মাঝে মাঝে, শালা আমি মরি কষ্টে, তুই শালা হাহা মারিস, লাগে না কষ্ট লাগে না? তো এখন আপনি আসছেন রাগ নিয়ে, কিন্তু আপনার বন্ধু যেন আমার ফ্রেন্ড রাগ করে আছে, একে সামলাইতে হবে। বলছে বন্ধু তুই যে মেয়েকে পছন্দ করি তার নাম্বার আমি পেয়ে গিয়েছি। তো দেখবেন যে এই বন্ধু বলবে যে শালা যেহেতু পেয়ে গেছে রাগ করা যাবে না। ঠিক আছে না প্রিয় ভাইয়েরা? কারণ রাগ করলে আমার আর বিয়ে করা হবে। তো নবীর টেকনিক দেখেন, কথা কি মারপ্যাচ বোঝা যাচ্ছে? নবীর টেকনিক দেখেন, নবী জানে যে আলীর সঙ্গে ফাতেমার কি হয়েছে, ঝগড়া। কি হয়েছে? আরো জোরে কি হয়েছে? তো আলীকে এমন ভাবে ডেকেছে, ইয়া আবা তুরাব, মানে ও জামাই সাহেব কি খবর, কি করেন, মানে আমি কিছু জানি না, কোনো সমস্যা না, আসেন, কিছু হয় নাই, আসেন। তো আলী ভাবতেছে নবী মনে হয় জানে না, কোনো সমস্যা নাই, চলই নবীর সঙ্গে যাওয়া যায়। তো নবী এদিকে তাকান, প্র্যাকটিক্যালি বোঝেন, আমি অ্যাক্টিং করে বোঝাচ্ছি, অভিনয় করে। নবীজি বললেন আলী ওঠেন, নিজে জামাইয়ের হাত ধরে উঠালেন। সুবহানাল্লাহ পড়েন। গল্প করতে করতে জামাই শ্বশুর যাচ্ছে বাড়ির দিকে। এদিকে বাসায় আছে কে?
বাসায় আছে কে? নবীজি গেট নক করলেন, ফাতেমা তুমি কোথায়, বের হও। ফাতেমা গেট খুলেছেন, ফাতেমা একটু হোপ মেরে আছে, মানে রাগ, স্বামীর উপর একটা মিষ্টি রাগ। নবীজি বুঝে গেছেন যে ফাতেমা রেগে আছে, আলীও তাকাচ্ছে না, ভালোবাসার রাগ আর কি। আচ্ছা, তো নবীজি বলছেন ফাতেমা এই দেখেন, এদিকে তাকান, এদিকে তাকান, ফাতেমা ডান পাশে বসো, আলী আমার কাছে আসো, রোম্যান্টিক সিন ম্যান, বামে বসো। তো বলছে আলী তোমার হাত দাও, ফাতেমা তোমার হাত দাও, এবার আমার বুকের দিকে তাকান, এই যেখানে নবীজি ফাতেমার হাত এখানে রাখলেন নিজের বুকের উপরে, আলীর হাত তার উপরে, আর নবীজি এই দুইটা হাতের উপর নিজের হাতটা রাখলেন। এই তিনটা হাত একসঙ্গে, একটা হচ্ছে ফাতেমার হাত, আর একটা হচ্ছে আর একটা নবীজির নিজের হাত। সুবহানাল্লাহ পড়ে নবীর হাত যেখানে আছে বরকত কম না বেশি? তিনটা হাত রেখে নবীজি দেখেন কি চালাক নবী, কি চালাক নবীজি। বলছে ফাতেমা বলো I love you, বলো কি? আসলে হাদিসের শব্দ I love you না, আমি জাস্ট আপডেট করে এটাকে বোঝাচ্ছি। আলীকে বলছে আরে তুমি বলো I love you two, বলো আমাদের কোনো রাগ ঢাক কিচ্ছু নাই। নবীর হাতের ছোঁয়া পেয়ে তারা সব রাগ ভুলে গিয়ে আবার মিলেমিশে একাকার হয়ে গেল।